বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এগুলো কিন্তু ক্যামেরা দেখতে পাচ্ছেন ভাই কি অস্থির level, বক্স চার্জার ফুল বক্স সহকারে
আচ্ছা আচ্ছা, রেনো ইলেভেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, box charger সহ। আচ্ছা দেখেন একদম চার দিন পাঁচ দিন ইউজ, এর চার্জের আগে এক কাপ চা খাইবেন, এর মধ্যে চার্জ হয়ে যাবে।
চার্জ হয়ে যায়, box charger full box charger সহকারে।
বক্স চার্জার সহ Oppo Reno ten.
জি পনেরো পাস করে দেবো।
আচ্ছা রেডমি নোট টেন প্রো আজকে কিন্তু অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়।
এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি রেট। আর
আচ্ছা দেখেন ডিসপ্লে গুলো দেখেন, এগুলো ডিসপ্লে কিন্তু চমৎকার লেভেলের ডিসপ্লে, তাই না ভাই?
আর এগুলো তো ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ডিভাইস, কমের মধ্যে নেবেন, বাজেটটা কম, ইস্যু হলে সমস্যা নাই। আচ্ছা লেদার যেটা, এটা আমাদের থাকবে সাতাশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি। এটা গেমিং ডিভাইস,
ডিভাইস, ঠিক আছে, চমৎকার লেভেলের একটা গেমিং ডিভাইস দেখেন, বেজেললেস ডিসপ্লে।
ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আটটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা ডিসপ্লে দেখেন ভাই, কিন্তু ডিসপ্লে দেখাই দিতেছে, ঠিক আছে, অস্থির ক্যামেরা ট্যামেরা।
এই করছে, ডিসপ্লে ওকে আছে, জাস্ট ক্র্যাক আছে, ডিসপ্লে ক্র্যাক আছে, এই কারণে প্রাইস।
আচ্ছা ক্র্যাক আছে একটু না? বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, বক্স চার্জার সহ কাচের টুকরার মতন ক্যামেরা, একটু দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
জি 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 ভাই, জেনুইন ব্যাক সাইডটা দেখাই দিই, এই যে নাথিং।
ব্যাক সাইডটা দেখাই দেন, এই যে নাথিং ওয়ান দেখেন। আচ্ছা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে সবসময় সর্বোপরি বক্স চার্জার সহ কিন্তু ডিভাইস পেয়ে যাবেন। দেখেন আজকে কিন্তু ম্যাক্সিমাম ডিভাইস বক্স চার্জার সহ। যারা ভাবছেন যে ইউজ ফোন বক্স চার্জার ছাড়া কিনবেনই না, তাদের জন্য আদর্শ একটা শপ হতে পারে এই শপটি ফোন ফোকাস। এই ফোন ফোকাসে কিন্তু পেয়ে যাচ্ছেন ম্যাক্সিমাম ডিভাইস বক্স চার্জার সহ এবং চার দিন পাঁচ দিন ইউজ এরকম কন্ডিশনের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ডিটেইলস করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় আমি নয়ন ভালো আছি। আর আজকে ইনশাআল্লাহ তো নোমান ভাই বলে দিয়েছে আমাদের এটা পাইকারি শপ। যারা চাচ্ছেন যে চৌষট্টি জেলায় পাইকারি মোবাইল নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের ফোন ফোকাস থেকে নিতে পারবেন। আর দেখা যায় আমরা কিন্তু চৌষট্টি জেলায় কিন্তু ফোন কুরিয়ার করে থাকি, যারা দেখা যায় ঢাকার ভিতরে না আসতে পারেন তারা কিন্তু অবশ্যই ফোনগুলো কুরিয়ার করে নিতে পারবেন। আর অবশ্যই কুরিয়ারে আমাদের দুই হাজার বিশ টাকা দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে অবশ্যই অগ্রিম। আর পরে কিন্তু ফোনটা যে সময় পৌঁছে যাবে বাকি টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবেন। আর অবশ্যই আমাদের কুরিয়ারে কিন্তু খোলার সুযোগ এভরিথিং সবকিছু আগে চেক করে পরে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ, নিতে পারবেন, ঠিক আছে।
আর কি খুলে দেখে চেক করে নিতে পারবে ইনশাআল্লাহ। শপের ফুল লিস্টটা বলে দিয়েন,
আমাদের শপের full address Dhaka Jamuna Future Park level four block B, আর শপ ফোন ফোকাস অবশ্যই শপ নাম্বার শূন্য চোদ্দোর এ। আর এখন আজকে যে প্রাইসগুলো দেবো ইনশাল্লাহ আজকে একবার হোলসেল একটা প্রাইস দেবো। আর যারা দামাদামি করতে হবে ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দেবো।
আগে দামাদামি করতে হবে না, নিচ থেকে ভালো প্রাইস দিবেন।
আর ইনশাল্লাহ যারা চাচ্ছেন যে কি বলে পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মূলতই আমাদের বিজনেস হচ্ছে পাইকারি, ঠিক আছে। তো অবশ্যই পাইকারি নিলে আমাদের সাথে যোগাযোগ সাথে সাথে কন্ট্যাক্ট করবেন। আর সো ভালো একটা প্রাইস দেবো ইনশাল্লাহ। নোমান ভাই ফার্স্টে শুরু করবো, দেখা একটা মিনিট, ওপো রেনো এই আছে সেভেন আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি রেনো সেভেন ভাই, রেনো সেভেন আট দুশো ছাপ্পান্ন G B fully full fresh condition আছে, যেটা যেরকম দেখাবো fully full fresh condition আছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা fully full fresh condition, Reno seven box charger সহ।
Reno seven এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন রেনো সেভেন ফুল বক্স হয়।
আচ্ছা, রেনো সেভেন আট জিবি দুশো,
রেনো সেভেনে কিন্তু আমাদের দেখা যায় কোয়ান্টিটি আছে, কিন্তু দেখা যায় সব তো আর মডেলের কোয়ান্টিটি থাকে না, দেখা যায় দুই এক পিসও থাকে, দুইটা আছে।
দেখেন দুইটা আছে কিন্তু, দুইটা আছে, এই যে দেখেন দুইটা আছে,
হ্যাঁ, আমাদের ডিভাইসগুলো ভাই সবসময় রাখতে পারি না কিছু, কারণ হোলসেল করি তো দেখা যায় আমাদের ঢাকার বাইরেই কিন্তু নিয়ে যায় হোলসেলে, ঠিক আছে।
আর দুইটাই কিন্তু বক্স চার্জার সহ।
আর অবশ্যই একটু দ্রুত হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ দেখা যায় এগুলো প্রোডাক্ট আমরা রাখতে পারি না, কারণ হোলসেল যারা করে এগুলো প্রোডাক্ট রাখতে পারে না। পরে আছে রেনো এইট আছে, যেমন আট একশো আঠাশ জিবি রেনো এইট, এগুলো কিন্তু প্রত্যেকটাই ফুল বক্স সহকারে, চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁচিশ হাজার করে ভাইয়া, অনলি পঁচিশ হাজার করে, অনলি পঁচিশ হাজার অফার প্রাইস থাকবো ইনশাল্লাহ ভাইয়া, বক্স চার্জার সহ।
অনলি পঁচিশ হাজার। আচ্ছা, রেনো এইট কিন্তু অনলি পঁচিশ হাজার টাকা অফার প্রাইসে থাকবে, তাই না? আচ্ছা, কাস্টমার জিতবো ভাই, বক্স চার্জার সহ না?
দেখাবো Oppo Reno ten, Reno ten আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
Reno ten,
এটা কিন্তু ক্যামেরা যদি বলি, ক্যামেরা এক কথা অমায়িক কিন্তু অনার্সে পারলে ক্যামেরা দেখেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো সে যারা যা দেখছেন, যা ব্লগ করবেন বা বিভিন্ন ভিডিও করবেন, তারা কিন্তু রেনো সিরিজ বা ভিভো সিরিজ এগুলো কিন্তু তাদের জন্য পারফেক্ট একটা ফোন হবে, আমি বলি পার্সোনালি বলতে আসি আর কি, ঠিক আছে। আচ্ছা, এগুলো যদি প্রাইস বলি আর দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো প্রাইস একবার রিজনেবল থাকবে আমাদের কাছে অনলি তিরিশ হাজার পাঁচশো করে থাকবো, তিরিশ হাজার box charger, full box charger সহকারে।
তিরিশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ Oppo Reno ten.
জি জি ফুললি ফুল অফার প্রাইস।
আচ্ছা, ফুললি ফুল অফার প্রাইসে, তাই না? ইনশাল্লাহ। এরপরে
পরে দেখাবো ভাই রেনো ইলেভেনে দেখাবো, আট একশো আঠাশ আছে, আট দুশো ছাপ্পান্ন সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন হ্যাঁ রেনো ইলেভেন আছে, রেনো ইলেভেন প্রো আছে, এগুলো হচ্ছে প্রো ভাই, এটা হচ্ছে আবার বারো দুই ছাপ্পান্ন, একটা একটা করে দেখায় এই যে ভাই।
রেনো ইলেভেন কিন্তু কয়েকটাই আছে, তাই না ভাই? এটা উঠান, এটা উঠান। আচ্ছা, উঠান উঠান উঠান, ডিসপ্লে দেখাই দেন। আচ্ছা দেখেন ডিসপ্লে গুলো দেখেন, এগুলো ডিসপ্লে কিন্তু চমৎকার লেভেলের ডিসপ্লে, তাই না ভাই?
আর এগুলো তো ফ্ল্যাগশিপ, রেনো সিরিজ তো অবশ্যই ফ্ল্যাগশিপ। এগুলো হচ্ছে, এগুলো আপনি নিয়ে কোনো কথা বলতে হবে না বা কোনো কিছু করতে হবে না, কারণ এগুলো চোখ বুজে নিতে পারেন এক কথা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে রেনো ইলেভেন
আচ্ছা, রেনো ইলেভেন যেটা দুইটা দুই প্রাইস থাকবো, আট একশো আঠাশ জিবি যেটা, এটা আমাদের থাকবো অনলি একত্রিশ হাজার পাঁচশো করে বক্স চার্জার সহকারে।
বক্স চার্জার সহ? আচ্ছা আচ্ছা
আর আট দুইশো ছাপ্পান্ন যেটা, এটা থাকবে আমাদের কাছে অনলি বত্রিশ হাজার পাঁচশো করে, একবার অফার প্রাইস,
আচ্ছা, অফার প্রাইস যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এক হাজার টাকা বাড়াই দিয়ে চলে নিতে পারেন।
হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, এরপরে
পরে যদি দেখাই আমি রেনো ইলেভেন প্রো যেটা, এটা কিন্তু দুইটা আছে, ইউভি গ্লাস লাগানো আছে, এটা উঠাই ফেলানো যাবে, সমস্যা নাই।
রেনো ইলেভেন প্রো। আচ্ছা আচ্ছা, Reno eleven,
এই যে ইলেভেন প্রো, এগুলো কিন্তু একবারে something use, অল্প কয়েকদিন ইউজ, বেশি দিন না।
eleven pro something S না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, Reno eleven pro box charger সহ কত থাকবে আজকে?
আচ্ছা, বক্স চার্জার বারো জিবি বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এগুলো কিন্তু ক্যামেরা দেখতে পাচ্ছেন ভাই কি অস্থির লেভেলের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, রেনো ইলেভেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
এগুলো কিন্তু আমাদের থাকবে আজকে অনলি উনচল্লিশ হাজার করে দেবো ভাইয়া, উনচল্লিশ হাজার রেনো ইলেভেন প্রো, বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন G B storage, fully full fresh condition, আর অনলি উনচল্লিশ।
উনচল্লিশ হাজার টাকা, only উনচল্লিশ হাজার।
আর এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন, এগুলো আপনার দেখা লাগবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই কালারটা কিন্তু আরো জোস, ঠিক আছে।
আর আপনি যেটা নিতে চান সমস্যা ইনশাল্লাহ অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, দ্রুত ফোনটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, Reno eleven pro, Realme eleven pro
পরে দেখাবো Reno eleven pro, ও না এটা হচ্ছে কি হয় Realme eleven pro, Realme eleven pro একটা এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, আটটা আছে আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন।
এটা হচ্ছে লেদার ফিনিশিং আর এটা হচ্ছে ম্যাট ফিনিশিং, ঠিক আছে, দুইটাই আছে, প্রায় দুটোটাই সেম থাকবো, জাস্ট একটা লেদারের জন্য আটটা হচ্ছে ম্যাটের জন্য।
আচ্ছা, দুইটাই আছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা লেদার যেটা, এটা আমাদের থাকবে সাতাশ হাজার টাকা আট একশো আঠাশ জিবি, আর ম্যাট যেটা আট দুশো ছাপ্পান্ন, এটাও থাকবে সাতাশ হাজার টাকা। আজকে একবারে ফুললি ফুল অফারে দিতেছে ভাই, ফুললি ফুল অফারে, যেটা নেন আপনি যেটা নেন ম্যাট ই একই প্রাইস, সমস্যা নেই।
সাতাইশ হাজার ফুললি ফুল অফার, যে যেইটা নেন, ঠিক আছে। লেদারও লেদার ম্যাট একই প্রাইস। আচ্ছা, এরপরে ভাই
পরে দেখাবো রিয়েলমির মধ্যে আছে, রিয়েলমি আছে আপনার টুয়েলভ প্লাস আছে, একটা আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, আটটা আছে আট একশো, এই যে টুয়েলভ প্লাস কিন্তু দেখেন অ্যাভেলেবেল আছে, কালার কিন্তু সবই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে ভাই।
রিয়েলমি টুয়েলভ প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্লাস। আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্লাস থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি কত করে জানেন? অনলি সাতাইশ হাজার, ছাব্বিশ হাজার দেবো, ছাব্বিশ হাজার, আট একশো আঠাশ ছাব্বিশ, আট দুশো ছাপ্পান্ন সাতাইশ, ছাব্বিশ আর সাতাইশ, ছাব্বিশ আর সাতাইশ, জি জি Twelve plus.
অনলি সাতাইশ হাজার, ছাব্বিশ হাজার। আচ্ছা, ছাব্বিশ হাজার সাতাশ না? Realme twelve plus. আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বক্স চার্জার সহ।
পরে দেখাবো রিয়েলমি, হ্যাঁ
আর দেখেন চারটে ডিভাইস আছে কিন্তু ভাই, একটু হাতে নিয়ে দেখাতে পারেন চাইরোটা? এটা এই যে দেখেন, না না চাইরোটা নেন একটু, উঠান উঠান।
চারোটা তো হাতে নেওয়া যাবে না, দুইটা কালার দুইটা নেই, সমস্যা নেই, চারোটা অসম্ভব তো ভাই। আচ্ছা আমরা তো দুই কালারটা নেন, দুইটা কালার নেন,
এই যে দেখেন আমার হাতে দেন দুইটা, এই যে দেখেন, এই যে দুইটা, চারটা কিন্তু আমি দেখাই দিতেছি, ঠিক আছে। কালার গুলো কিন্তু গর্জিয়াস, ঠিক আছে।
দাঁড়ান, আর আর আমি দুইটা নিলাম, ঠিক আছে।
আপনি দুইটা নেন হাতে, দেখেন কতগুলো আছে
এই যে ভাই দেখেন, এগুলো কিন্তু আমাদের থাকেন, আবারও বলতেছি আমাদের পাইকারি সব যারা চাচ্ছেন যে হোলসেল রেটে মাল নেবেন, হ্যাঁ ওটা হচ্ছে আলাদা ভাই, ওটা হচ্ছে আলাদা, ওটা হচ্ছে টুয়েলভ।
ভাই। এটাও নেন, এটাও নেন হাতে, আমার হাতে দেন একটা, আমার হাতে দেন, সমস্যা নাই।
আচ্ছা লন, এই লন ভাই লন,
এই যে দেখেন কতগুলো আছে, ঠিক আছে। আপনি এইটা নেন, এইটা নেন, হাতে নেন, দেখেন কতগুলো আছে।
এটা হচ্ছে শুধু টুয়েলভ ভাই, এটা কিন্তু শুধু টুয়েলভ, আবার বলতেছি এটা হচ্ছে শুধু টুয়েলভ, টুয়েলভ কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে, ঠিক আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
রিয়েল শুধু টুয়েলভ, হ্যাঁ শুধু এই দেখেন কতগুলো আছে আজকে দেখেন ভাই, এত নিতে পারবো না তো। এই যে দেখেন, এই যে রিয়েলমি টুয়েলভ প্লাস আজকে অফার প্রাইসে থাকবে কত?
আজকে ছাব্বিশ আর সাতাশ থাকবো, বক্স চার্জার ফুল বক্স সহকারে।
বক্স চার্জার সহ। আচ্ছা দেখেন একদম চার দিন পাঁচ দিন ইউজ এরকম কন্ডিশনে, তাই না ভাই?
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, আসলে কন্ডিশন দেখলে বুঝতে পারবেন যে ভাই কিরকম ইউজ, ঠিক আছে।
অবশ্যই কন্ডিশন দেখলে বলতে পারবেন। আর দ্রুত যারা ফোন নিতেছেন অবশ্যই আমাদের দ্রুত নক দেবেন ভাইয়া, কারণ পরে আমরা আপনাদের দিতে পারি না, কারণ দেখা যায় আমাদের মানে পাইকারি নিয়ে যায় ভাইয়া, পাইকারি নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, পাইকারি। আচ্ছা আচ্ছা, এরপরে
পরে আছে টুয়েলভ, যেটা আছে টুয়েলভ এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি।
যাদের একটু বাজেট কম ভাই, আচ্ছা আচ্ছা, তারা এটা চাইলে দেখতে পারে।
হুম হুম
থাকবে কত আজকে?
টুয়েলভ আজকে কত দেবো বলেন নুমান ভাই?
আজকে ফুললি ফুল অফার দিয়ে দেন একটা, ফুললি ফুল অফারে
চব্বিশ হাজার। হ্যাঁ আজকে দেবো টুয়েলভ,
আজকে একটা অফার দিয়ে দেন ভাই।
হ্যাঁ
হ্যাঁ ইয়াসিন ভাই কত দিবে?
আজকে টুয়েলভ থাকবে অনলি চব্বিশ হাজার, চব্বিশ না তেইশ হাজার টাকা দেবো, অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা একবারে।
চব্বিশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার, ঠিক আছে। দোকানের মালিকের কাছে জিজ্ঞাসা দাম কমাই দিলাম। হ্যাঁ আচ্ছা, এরপরে
আচ্ছা পরে দেখাবো রিয়েলমি নাইন এর মধ্যে আছে রিয়েলমি নাইন আট একশো আঠাশ জিবি, এটা কিন্তু in display finger super AMOLED display Realme nine, এটা কিন্তু in display finger four GB, ঠিক আছে, বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, Realme nine box charger সহ। আচ্ছা,
এটা প্রাইস থাকবে আজকে একবারে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, জান আঠারো করে দেবো, অনলি আঠারো হাজার টাকা, in display finger super AMOLED display box charger সহকারে।
অনলি আঠারো হাজার। আচ্ছা, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একটা gaming device, ঠিক আছে। আঠারো হাজার টাকায় বক্স চার্জার সহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপর Poco X five Pro
Poco X five Pro ভাই, Poco X five Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এক্স ফাইভ প্রো, এগুলো আপনাদের প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার করে।
আট, আচ্ছা পোকো এক্স ফাইভ প্রো আট জিবি
তেইশ, জান আজকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো, অনলি তেইশ হাজার টাকা দিয়ে দেবো ভাইয়া, অনলি তেইশ হাজার টাকা ভাইয়া, অনলি তেইশ হাজার টাকা, এটা গেমিং ডিভাইস।
অনলি তেইশ হাজার। Poco X five Pro only কিন্তু তেইশ হাজার। এটা কিন্তু একটা গেমিং ডিভাইস, ঠিক আছে, চমৎকার লেভেলের একটা গেমিং ডিভাইস, দেখেন বেজেললেস ডিসপ্লের গেমিং ডিভাইস।
জি জি ভাইয়া।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Redmi Note twelve Pro Plus আট জিবি একশো আঠাশ জিবি, Redmi Note twelve Pro Plus
আচ্ছা Redmi, এটা প্রো প্লাস না, Redmi Note twelve Pro
ও আট দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস হ্যাঁ হুম হুম
প্লাসও। আচ্ছা Redmi Note twelve Pro Plus কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠাইশ হাজার ভাইয়া, অনলি আঠাইশ হাজার টাকা, জি বেস্ট প্রাইস ভাইয়া।
আঠাইশ হাজার। আচ্ছা অনলি আঠাইশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
পরে ওই যে হাতে দেখেন, হাতের ছাপটা একটু গেঞ্জিতে পয়সা দিয়ে লইব।
আচ্ছা এটা কি ক্যামেরা ঘোরা লাগলো কেন এখানে? কি ও হাতের ছাপ পড়ছে এই জন্য। আচ্ছা হাতের ছাপ পড়ছে। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
জি জি। আচ্ছা পরে দেখাবো Mi eleven T Pro Mi eleven T Pro আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
Mi eleven T Pro.
এমআই ইলেভেন যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে ফোন নেবেন তারা কিন্তু নিতে পারেন এমআই ইলেভেন টি প্রো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বেস্ট একটা গেমিং ডিভাইস। যেগুলো দেখাইছে এগুলো কিন্তু সবই ইনশাল্লাহ গেমিং ফোন, এটাও গেমিং ডিভাইস।
আচ্ছা, এটাও তো গেমিং ডিভাইস। থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে অনলি সাতাইশ হাজার করে ভাই, অনলি সাতাইশ হাজার।
অনলি সাতাইশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না ভাই?
জি ভাই, বেস্ট প্রাইস ভাই। জি ভাই, বক্স চার্জার সহ
বক্স চার্জার সহ। আর প্রাইস গুলো কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন।
আর হোলসেল প্রাইস।
আচ্ছা, আর এটা কিন্তু একশো বিশ ওয়াট চার্জার, ঠিক আছে? এই ফোনের সাথে আপনি একশো বিশ ওয়াট চার্জার পাবেন।
জি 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 জি, এই যে আমি দেখাই দিই একশো বিশ ওয়াট। অনেকজনের
মানে গেম খেলা চার্জ শেষ করে ফেলাইছেন, সমস্যা নাই, শুধুমাত্র একটু
বসাবেন বিশ থেকে পঁচিশ, বিশ থেকে পঁচিশ মিনিট সর্বোচ্চ, এক কাপ চা খাবেন, হ্যাঁ
মানে এক কাপ চা খাইবেন, ঠিক আছে? চার্জের আগে এক কাপ চা খাইবেন, এর মধ্যে চার্জ হয়ে যাবে, টেনশন নাই।
চার্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা,
আচ্ছা নেক্সট দেখাবো Poco M six Pro.
Poco M six Pro.
Poco M six Pro ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, Poco M six Pro.
আচ্ছা, ছয় একশো আঠাশ, দেখেন গ্লাস বোর্ডে একদম আপনার চেহারা দেখা যাবে কিন্তু।
এটা প্রাইস কিন্তু থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার করে, অনলি সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। ভাই দামাদামি কিন্তু করতেছি না, একটু নিচ থেকে কমাই দিয়েন ভাই, নিচ থেকে কমাই দিয়েন ইনশাল্লাহ।
আজকে কিন্তু প্রাইস একবার হোলসেল প্রাইস দিতে আছে, একবার নিচ থেকে কিন্তু। এবারে Note eleven S, Redmi Note eleven S, এটা হচ্ছে র্যাম হচ্ছে আপনার ছয় জিবি চৌষট্টি জিবি, ঠিক আছে, ছয় চৌষট্টি।
ইনশাল্লাহ। Note eleven S, আচ্ছা ছয় জিবি চৌষট্টি জিবি, আচ্ছা ইনঅ্যাক্টিভ না
এটা কিন্তু একবারে ইনঅ্যাক্টিভ ফোন ভাই, ইনঅ্যাক্টিভ ফোন। জাস্ট আমি অ্যাক্টিভ করে দেখছি যে ফোন ওকে আছে কিনা, জাস্ট অ্যাক্টিভ করে আমাদের আনা, ঠিক আছে, একদিনও ইউজ হয় না এটা।
ইনশাল্লাহ, মানে ইউজ হয় না একদিনও। আপনি এটা আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, আপনি ফোনটা হাতে নিলেই বুঝতে পারবেন যে এটা ইউজ হয়েছে কিনা, ঠিক আছে?
আমার ভাই এটা ব্যবসা করতে বসে, এখান থেকে লুকোচুরি বা আপনার ঠগাই ব্যবসা করার জন্য বসে না, যেটা আছে জেনুইন বলবো।
এতটা কন্ডিশন ভালো, ঠিক আছে? হ্যাঁ একদম একদম চিকচিক করে, এই দেখেন সাইডের বারগুলো চিকচিক করে, ঠিক আছে?
জি জি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা, জি, বক্স চার্জার সহ।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? সতেরো হাজার টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা
ভাই ভিভোর মধ্যে দেখাবো দুইটা, Vivo V twenty seven Pro, একটা হচ্ছে বারো জিবি র্যামের দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আটটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আজকে প্রাইস একবার রিজনেবল প্রাইস করে দেবো, অনলি তেত্রিশ হাজার টাকা দেবো আর অনলি একত্রিশ হাজার পাঁচশো দেবো।
curve display in display fingerprint না?
Curve display super AMOLED display ভাই, এগুলো আপনি নিলে আপনার ওই যে কি বলে, যদি ব্লক করতে চান তাদের জন্য বলবো যে বেস্ট বেস্ট এটা ফোন হবে Vivo V twenty seven Pro.
আর খুবই খুবই slim একটা ডিভাইস।
জি,
আচ্ছা আচ্ছা, Vivo V twenty seven Pro কিন্তু স্লিম একটা ডিভাইস, অস্থির লেভেল।
এটা আমার ম্যাট ম্যাট পলি লাগানো তো এই কারণেই দেখা যাইতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে দেখেন ভাই, কিন্তু ডিসপ্লে দেখাই দিতেছে, ঠিক আছে?
জি
অস্থির, ক্যামেরা ট্যামেরা সব দেখা যাইতেছে না?
জি জি, একত্রিশ পাঁচ আর তেত্রিশ,
আচ্ছা, তো কত দিলেন ভাই আজকে? মানে একত্রিশ পাঁচে Vivo V twenty seven Pro.
হ্যাঁ Vivo V twenty seven Pro।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকে নেক্সট, পরে নেক্সট দেখাবো আপনার ভিভোর মধ্যে দুইটা ফোন দেখাবো।
আচ্ছা আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি ফাইভ।
ও আর একটা আছে ভাই, রেডমি নোট, এটা কোনটা, Note ten S, Redmi Note ten S, এটা হচ্ছে ছয়
আচ্ছা রেডমি, Redmi Note ten S, বক্স চার্জার সহ, অস্থির একটা রেট দিয়ে দেন ভাই, অস্থির।
বক্স চার্জার সহ, এটা হচ্ছে আপনার কত, ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আড়াই জিবি তাই না?
জি জি, নোট টেন এস ভাই।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে দেবো অনলি চোদ্দো না, আজকে দেবো তেরো পাঁচ করে দেবো, তেরো হাজার পাঁচশো করে দেবো জান।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি জি, পরে দেখাবো আমি ভিভোর মধ্যে দুইটা দেখাবো।
আচ্ছা এরপরে হ্যাঁ
দেখেন একটা হচ্ছে ভিভো ভি টোয়েন্টি, এটা আপনি একটু আমাদের লুকোচুরি কোনো ব্যবসা না ভাই, এটা ভাই টান দাদা কেরিং ম্যান আনতে যায় ফোনটা ভাই এখানেই করছে, ডিসপ্লে ওকে আছে, জাস্ট ক্র্যাক আছে, ডিসপ্লে ক্র্যাক আছে, এই কারণে প্রাইসটা একবার রিজনেবল প্রাইস পাবে আমাদের কাছে ভাই, ঠিক আছে।
ভাইটা টান দেন, টান দেন, টান দেন, এই যে দেখেন। আচ্ছা ক্র্যাক আছে একটু না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
অনলি প্রাইস থাকবে আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা ভাই।
অনলি আঠারো হাজার টাকা।
কেরিং ম্যান আটটা জিনিস করছে,
আচ্ছা Vivo V twenty five Pro আপনি শুধুমাত্র দেখেন অফার প্রাইস থাকবে দুইটাই।
আর এটাও আমার ওই যে টাক লাগাই গ্রিন লাইন আছে, এছাড়া এটার গ্রিন লাইন পড়ার ইস্যু নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত থাকবে এটা?
ওই একটাই পড়ছে। এটা থাকবে সতেরো, সতেরো আর আঠারো।
কত থাকবে আজকে?
যারা চাচ্ছেন যে ফ্ল্যাগশিপ ডিভাইস কমের মধ্যে নেবেন, বাজেটটা কম, ইস্যু হলে সমস্যা নাই, তারা অবশ্যই আমাদের ফোন ফোকাসে যোগাযোগ করেন অবশ্যই দ্রুত।
সতেরো আঠারো।
আর আমরা যেরকম ডিভাইস আছে আমরা দেখানোর চেষ্টা করে দেবো, আমাদের লুকোচুরি কিছু নাই, হোলসেল ব্যবসা করি, কোনো সমস্যা নাই আমাদের
আচ্ছা আচ্ছা, তাহলে Vivo V twenty five pro only কিন্তু সতেরো হাজার টাকায় শুধুমাত্র একটা গ্রিন লাইনের জন্য, তাই না?
গ্রিন লাইনের জন্য। জি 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 ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
পরে দেখাবো ভিভো মধ্যে Vivo V twenty nine E, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি।
ভিভো ভি টোয়েন্টি নাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাবে, দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
দুইটা অ্যাভেলেবেল না? থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠাইশ হাজার করে থাকবে ভাই।
অনলি আঠাইশ হাজার টাকায় বক্স চার্জার কত?
আঠাইশ হাজার টাকা না, আজকে প্রাইস দেবো, আজকে একবার হোলসেল প্রাইস দেবো সাতাইশ হাজার টাকা দেবো, দোনোটাই এক সেম প্রাইস দেবো।
সাতাইশ হাজার টাকা, দুটোটা সেম।
আট একশো আঠাশ জিবি, আট দুশো, শুধু অফার প্রাইস ভাই, এটা শুধু অফার প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, আট একশো আঠাশ কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই দূরত্ব হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এইসব প্রোডাক্ট আমরা কিন্তু রাখতে পারবো না, কারণ অল্প কিছু কোয়ান্টিটি আছে।
ইনশাল্লাহ। আচ্ছা দেখেন ডিসপ্লেটা দেখেন কতটা কার্ভ ডিসপ্লে, ঠিক আছে?
জি জি,
অস্থির একটা রেট থাকবে কিন্তু। থাকবে কত আজকে?
অনলি কলম সাতাশ হাজার টাকা থাকবো, সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকায় কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি জি জি, সাতাশ হাজার।
বক্স চার্জার সহ সাতাইশ হাজার।
এগুলো ক্যামেরা তো এক কথায় অমাইক।
আচ্ছা, এরপরে ভাইয়া
যারা চাচ্ছেন যে মিড রেঞ্জের মধ্যে ভালো একটা ফ্রেশ ডিভাইস নেবেন, যেমন ভিভো আছে, ওয়াই থার্টি সিক্স আছে, Y thirty six, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
Vivo Y thirty six. আচ্ছা আচ্ছা,
আমরা অনলি কি বলে ষোলো হাজার পাঁচশো করে দেবো আজকে, ষোলো হাজার পাঁচশো করে দেবো, তার ষোলো করে দেবো, ষোলো হাজার করে দেবো।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ, তাই না? ষোলো হাজার, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বা ওয়াই থার্টি ফাইভ দেবো আমি আজকে অনলি আট একশো আঠাশ, অনলি পনেরো হাজার করে দেবো আজকে।
এরপরে নিচ থেকে কমাই দিতেছেন তো ভাই।
নেক্সট টাইম কমাই দিতেছি ভাই, অনলি পনেরো হাজার টাকা ভাই,
আচ্ছা, অনলি কত? পনেরো হাজার। আট একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ কিন্তু অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ভাই।
এরপরে ভাই
পরে একটা অস্থির ফোন দেখাবো, ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন, ছয় একশো আঠাশ জিবি, ফুললি ফুল।
ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন।
এগুলো আমি আবারও বলি, মূলত ইউজডের ফোনের প্রাইস কন্ডিশন উপরে মূলত প্রাইসগুলো হয়, অনেকজনে বোঝে না বা জানে না, এগুলো হচ্ছে কন্ডিশন উপরে মূলত প্রাইসগুলো হয়, কন্ডিশনের উপরে প্রাইসগুলো হয়।
আচ্ছা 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 আচ্ছা, কন্ডিশনার প্রাইস হ্যাঁ
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো করে, পনেরো হাজার পাঁচশো করে।
অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো। এরপরে
পরে ওয়াই টোয়েন্টি টু চার একশো আঠাশ জিবি, Y twenty two Y twenty two চার একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো করে ভাই, তেরো হাজার পাঁচশো করে।
চার একশো আঠাশ ওয়াই টোয়েন্টি টু না? কত থাকবে আজকে? তেরো হাজার পাঁচশো।
আটটা আটটা জিনিস বলে দেই, এগুলো কিন্তু যেটা পাবেন আমাদের জেনুইন পাবেন, অথেন্টিক পাবেন, কোনো খোলা রিপেয়ার এরকম কোনো ফোন নাই।
আচ্ছা আচ্ছা
অনেকজনে বলে কম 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 নিয়ে মারা রাখান, আসলে কি মারা রাখান এটা আমি ভিডিওতে বললাম না, নিজেরটা নিজে বুঝে নেন।
আচ্ছা, এরপরে ভাই
পরে আছে ভিভোর মধ্যে টি ওয়ান চার একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি টি ওয়ান, এটা প্রাইস থাকবে আমাদের কাছে কত দেবো বলেন নোমান ভাই?
ভিভো টি ওয়ান চার একশো আঠাশ দিয়ে দেন, কম দিয়ে দেন একটা।
ষোলো হাজার পাঁচশো দেবো, ষোলো হাজার পাঁচশো না, পনেরো হাজার পাঁচশো দেবো জান, পনেরো পসিবল দিয়ে দিলাম জান,
ষোলো হাজার পাঁচশো, পনেরো দেন, পনেরো পনেরো করা যায়? চার একশো আঠাশ। আচ্ছা, পনেরো হাজার টাকায় আর in display fingerprint box charger সহ।
super AMOLED display সহ। হ্যাঁ, পরে আছে আপনার স্যামসাং আছে এম এফ পঞ্চান্ন, আট দুই ছাপ্পান্ন যে এফ পঞ্চান্ন, এটাও আজকে দোনোটা একবার অফার প্রাইস দিয়ে দেবো, অনলি বত্রিশ হাজার দেবো আর অনলি একত্রিশ হাজার টাকা দেবো, বত্রিশ আর একত্রিশ।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই স্যামসাং এফ পঞ্চান্ন, বত্রিশ একত্রিশ
এটা কিন্তু একবারে লেটেস্ট মডেল, ক্যামেরার জন্য যারা চাচ্ছেন স্যামসাং ক্যামেরা বেস্ট ফোন, এটা নিতে পারেন।
একদম লেট। আর স্যামসাং কিন্তু লেদার ফিনিশিং, ঠিক আছে?
এগুলো কিন্তু লেদার ফিনিশিং, একবারে একবারে লেদার ফিনিশিং।
লেদার কিন্তু পাওয়া যায় না, এটা কিন্তু লেদার ফিনিশিং ইনশাআল্লাহ।
জি জি ভাই।
এরপরে
এখন স্যামসাং এর যে কিছু ডিভাইস দেখাবো, স্যামসাং যেমন আছে আপনার এ সিরিজের ফ্ল্যাগশিপ কিছু ডিভাইস দেখাবো, যেমন এ চুয়ান্ন আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এ চুয়ান্ন। আজকে এইটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
আর ভিডিও মাঝখানে মাঝখানে একটু কথা বলবো কিসের জন্য, অবশ্যই কারণ এগুলো কিন্তু আমাদের রাখতে পারি না, কারণ হোলসেলাররাই নিয়ে যায়।
আচ্ছা তিরিশ,
অবশ্যই আপনার দূরত্ব আমাদের নক করবেন যারা নিতে চান, কারণ এই প্রাইসগুলো যেগুলো দিছে এগুলো হোলসেল প্রাইসের যেটা দিছে কাস্টমার প্রাইসের সেমই দিছে ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা এরপরে ভাই
পরে এ চৌত্রিশ দেবো, এ চৌত্রিশ আছে দেখেন আট একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আট একশো আঠাশ জিবি আজকে প্রাইস দেবো অনলি চব্বিশ হাজার করে, আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে দেবো অনলি ছাব্বিশ হাজার করে, চব্বিশ আর ছাব্বিশ যা যেটা লাগবে।
অ্যাভেলেবেল আছে না? চব্বিশ হাজার, অনলি ছাব্বিশ হাজার, চব্বিশ আর ছাব্বিশ না?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা চব্বিশ আর ছাব্বিশ। এরপরে ভাই
এস টোয়েন্টি টু প্লাস আছে আট দুশো ছাপ্পান্ন G B S twenty two plus price পাবেন আমাদের কাছে অনলি পঁয়তাল্লিশ হাজার করে, অনলি পঁয়তাল্লিশ হাজার।
অনলি কত? অনলি পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা না?
পরে এস টোয়েন্টি থ্রি আছে আট একশো জিবি প্রাইস পাবেন অনলি পঞ্চান্ন হাজার করে, অনলি পঞ্চান্ন হাজার, অনলি পঞ্চান্ন হাজার।
অনলি অনলি কত? অনলি পঞ্চান্ন হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি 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 ভাই ইনশাল্লাহ ভালো প্রাইস দিতে আছে, ভালো প্রাইস দিতে আছে।
আচ্ছা আচ্ছা এরপরে
পরে আছে স্যামসাং এ তেত্রিশ আছে আট একশো আঠাশ জিবি আট ছয় একশো আঠাশ জিবি দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেমন এই দেন ছয় একশো আঠাশ জিবি আট একশো আঠাশ দুইটাই অ্যাভেলেবেল আছে, দুটো কালার অ্যাভেলেবেল পাবেন আট একশো আঠাশ।
আচ্ছা স্যামসাং এটা ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ। আচ্ছা
আচ্ছা এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে অনলি উনিশ হাজার আর আঠারো হাজার করে, উনিশ আঠারো একবার অফার প্রাইস ভাই, আবারও বলতেছে অফার প্রাইস।
উনিশ হাজার, আঠারো হাজার।
যারা ফোন সম্পর্কে আইডিয়া আছে তারা বলতে পারবে ইনশাল্লাহ কি প্রাইসটা দিছি, আর যারা আইডিয়া নাই তারা ইনশাল্লাহ এটা বলবো না আমি, ঠিক আছে ভাই।
আচ্ছা উনিশ হাজার, আঠারো হাজার, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
এ চোদ্দোর একটা ফোর জি টাকা দেখাই, এ চোদ্দো কিন্তু ফোর জি দেখাবো চার একশো আঠাশ জিবি বক্স সহকারে, এটা প্রাইস পাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার করবে, অনলি তেরো হাজার করে।
আচ্ছা বক্স সহকারে অনলি তেরো হাজার ভাই, অনলি তেরো হাজার টাকা।
জি জি।
এরপরে ভাই
এখন দেখাবো এ চোদ্দো ফাইভ জি ভেরিয়েন্ট, এগুলো হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি এ চোদ্দো ফাইভ জি, এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার করে, পনেরো হাজার করে পাবেন, পনেরো হাজার পনেরো হাজার।
এ চোদ্দো ফাইভ জি ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার। এ চোদ্দো ফাইভ জি অনলি কিন্তু পনেরো হাজার টাকা পেয়ে যাবেন।
এ চোদ্দো আরো আছে।
এরপরে আচ্ছা
পরে দেখাবো এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে অনলি তেইশ হাজার করে, তেইশ হাজার করে।
এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ অনলি তেইশ হাজার, তেইশ হাজার টাকা, ভালো প্রাইস দেন ভাই।
iPhone eleven red sixty four G B eighty six percent battery health, price পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত বত্রিশ হাজার করে, বত্রিশ আইফোন ইলেভেন।
iPhone eleven একটু আচ্ছা আচ্ছা বত্রিশ হাজার আইফোন ইলেভেন। আচ্ছা এরপরে
পরে দেখাবো স্যামসাং আছে এ তেরো আছে, এ তেরো ছয় একশো আঠাশ চার একশো সব অ্যাভেলেবেল আছে।
স্যামসাং এ তেরো,
এটা হচ্ছে চার চৌষট্টি এ তেরো চার চৌষট্টি, এগুলো আমাদের কাছে পাবেন অনলি এগারো হাজার পাঁচশো করে, এগারো হাজার পাঁচশো করে দুইটাই কিন্তু বক্স চার চৌষট্টি দুটোটাই পাবেন এগারো হাজার পাঁচশো করে অফার প্রাইস ভাই, আবারও বলতেছে অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা চার চৌষট্টি অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
এতে ছয় একশো আঠাশ আট একশো আঠাশ দুই অ্যাভেলেবেল আছে, ছয় একশো আঠাশ পেয়ে যাবেন, আট একশো আঠাশ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ষোলো হাজার করে, আর ছয় একশো আঠাশ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার করে বক্স।
অনলি ষোলো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা না,
আর যেমন ছয় একশো আঠাশ অনলি ডিভাইস পাবেন চোদ্দ হাজার করে, তিনটা তিন ভেরিয়েন্ট আছে ইনশাল্লাহ।
চোদ্দো হাজার। আচ্ছা তিনটা তিন পেরে
পরে এম ফিফটি ওয়ান আছে আট একশো আঠাশ জিবি, আজকে প্রাইস পেয়ে যাবেন অনলি পনেরো হাজার পাঁচশো করে, পনেরো হাজার পাঁচশো করে।
অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
প্রত্যেকটা কিন্তু ইনশাল্লাহ অফার প্রাইস দিতে আছি।
ওই কোনারগুলো দেখাবেন না ভাই?
ও কোনারগুলো আজকে একবারে মিস্টেক হয়ে গেছে, আচ্ছা কোনারগুলো দেখাই দিই, আচ্ছা এগুলো দেখাই দিই।
আচ্ছা
ভিভো এস ওয়ান প্রো আছে আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো করে বক্স সহকারে।
বক্স চার্জার সহ। আচ্ছা এরপরে ভাই
পরে আছে কে টোয়েন্টি Redmi K fifty I আছে আট দুইশো ছাপ্পান্ন জিবি কে ফিফটি I, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, একটা হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন জিবি।
Redmi K K fifty. আচ্ছা আচ্ছা,
একটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বিশ হাজার পাবেন, আটটা পাবেন অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, আঠারো বিশ।
আঠারো আর বিশ কিন্তু আজকে একবার অফার, যারা গেমিং এর মধ্যে চাচ্ছেন যে বেস্ট একটা ডিভাইস তারা কিন্তু এই দুইটা নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে?
পরে এস সেভেন্টি এইট আছে, আজকে একবারে অফার প্রাইস দেবো, আজকে প্রাইস দেবো অনলি সতেরো হাজার টাকা দেবো, সতেরো হাজার টাকা দেবো ভাই।
আচ্ছা, সতেরো হাজার টাকা। আচ্ছা, সেভেন্টি এইট সতেরো হাজার। এরপর
যেমন এই যে ভিভো ওয়াই থার্টি ফাইভ ওই সাইডে প্রাইস দিয়েছি পনেরো হাজার টাকা, এই দেন কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ জি জি জি, আজকে প্রাইস থাকবে অনলি পনেরো হাজার করে।
ভিভো ওয়াই থার্টি ফাইভ। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি পনেরো হাজার।
জি জি। পরে S twenty FE এগুলো price থাকবে আমাদের কাছে অনলি কি বলে তেইশ হাজার করে, তেইশ।
আচ্ছা, Vivo S twenty F, S twenty তেইশ হাজার এস টোয়েন্টি এফ।
জি জি জি।
আচ্ছা, এরপরে?
আচ্ছা একটু ক্যামেরা মাঝে মাঝে, কারণ সব ফোন অন আছে তো দেখাই দেন মাঝে মাঝে।
আচ্ছা, Reno Z, Reno two আট জিবি, আচ্ছা,
Reno to Z আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত করে, অনলি উনিশ হাজার করে ভাই, অনলি উনিশ হাজার টাকা দিয়ে দেয়।
অনলি উনিশ হাজার, অনলি উনিশ হাজার টাকা,
উনিশ না, আজকে প্রাইস দেবো অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার একবারে অফার প্রাইস.
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, GT master ছয়, আচ্ছা, ছয় একশো আঠাশ,
Realme G T master ছয় একশো আঠাশ জিবি ভাই, প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একুশ হাজার না, আজকে বিশ হাজার করে, বিশ হাজার ভাই।
অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার। এরপর MI eleven X.
ভাই MI eleven X এটা কত জিবি একটু দেখে নেই,
আচ্ছা, এমআই ইলেভেন এক্স অস্থির রেট, তাই না?
আট একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বাইশ হাজার করে ভাই,
আট একশো আঠাশ। আচ্ছা, বাইশ হাজার টাকায় গেমিং ডিভাইস, বক্স চার্জার সহ, তাই না ভাই?
বক্স চার্জার সহকারে। জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
পরে এতে সেটা দেখাইছি, আসেন এদিকে আসেন। এখন দেখাবো অনলি ডিভাইস গুলো যেগুলো আছে এগুলো একটু দেখানোর চেষ্টা করবো, পরে আবার বক্স আছে ওই কোনায়, বক্স আমাদের ম্যাক্সিমাম রাখার চেষ্টা করি ভাই।
আচ্ছা,
একবার নতুন একটা ডিভাইস এ থ্রি প্রো আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যা চাচ্ছেন যে A three pro latest model চালাবেন, একবার ভালো ক্যামেরা ওর মানে সব দিক দিয়ে পারফেক্ট, তারা যে এ থ্রি প্রো নিতে পারেন। প্রাইসটা একবার ধামাকা প্রাইস থাকবে অনলি তেইশ হাজার করে থাকবে ভাই, অনলি তেইশ হাজার টাকা ভাই।
অনলি তেইশ হাজার, অনলি তেইশ হাজার। ক্যামেরা কাটাটা কিন্তু দুর্দান্ত এটা।
ভাই এটা ক্যামেরা বলা লাগবে না, Vivo V twenty nine only device আট একশো আঠাশ জিবি প্রাইস অনলি থাকবে পঁচিশ হাজার করে, অনলি পঁচিশ হাজার করে, অনলি পঁচিশ হাজার, curve display in display finger.
ওইটা নাইনে অনলি অনলি পঁচিশ হাজার। ভিভো ভি টোয়েন্টি নাইনে অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা, curve display, in display fingerprint. আচ্ছা, এরপরে ভাই?
আচ্ছা পরে যদি আমি একটু দেখাই এ চোদ্দো দেখাবো। এ চোদ্দো যেমন অনলি ডিভাইস আছে ফাইভ জি আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার করে, পনেরো হাজার করে।
এ চোদ্দো। আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার।
জি জি
আচ্ছা, স্যামসাং এ চোদ্দো আট একশো আঠাশ অনলি পনেরো হাজার।
পনেরো হাজার করে ভাই। এ চুয়ান্ন আছে ফাইভ জি, এ চুয়ান্ন আছে ফাইভ জিবি র্যাম আট একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঁচিশ হাজার করে ভাই, পঁচিশ হাজার করে ভাই, পঁচিশ।
এ চুয়ান্ন আট একশো আঠাশ অনলি কত? পঁচিশ হাজারে আট একশো আঠাশ, তাই না?
জি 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 জি।
ইনশাল্লাহ। এরপরে এস টোয়েন্টি।
পরে এস টোয়েন্টি প্লাস আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, S twenty plus physically dual SIM.
আচ্ছা
আবার বলতে আসছি আমরা ফিজিক্যাল ডুয়েল সিম ছাড়া সহজে ফোন রাখি না, মানে ফিজিক্যাল ডুয়েল সিম পাবেন, যেটা পাবেন জেনুইন পাবেন, আপনি যেরকম মন চায় ওরকম চেক করে নিতে পারবেন।
আচ্ছা
প্রাইস তো থাকবে আমাদের কাছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো করে।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় Samsung S twenty plus. Camera কিন্তু দুর্দান্ত, দেখেন এটা একদম কাচের টুকরার মতন ক্যামেরা, একটু দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
ভাই, জেনুইন প্রোডাক্ট নেবেন, ভালো প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
এবং আচ্ছা, যারা ব্লগিং,
যারা প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া আছে তারা বোঝে, আর যারা প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া আছে তারা ঘ্যাগা করলেও কাজ হবে না, যারা বোঝেন তারা বোঝেন ইনশাল্লাহ।
আচ্ছা, যাদের ক্যামেরা ভালো লাগবে,
কেউ মাইন্ড করেন না, এটা আমি বলি, তারপর ভিডিওতে বলে দাও মারি, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে
পরে S twenty F E five G B RAM, আট একশো আঠাশ জিবি, প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
S twenty F E five G. আচ্ছা, কত থাকবে? তেইশ হাজার।
এ চোদ্দো ফাইভ জিবি র্যাম ছয় একশো আঠাশ জিবি, এটা থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো করে ভাইয়া, চোদ্দো হাজার পাঁচশো করে থাকবো।
আচ্ছা ভাই, এরপরে চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো। এরপরে
পরে ভাই একটু ক্যামেরা দেখান মাঝে মাঝে। পরে স্যামসাং এ আছে এফ চুয়ান্ন, আট জিবি ছাপ্পান্ন জিবি এফ চুয়ান্ন, একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
এফ চুয়ান্ন। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস তো পেয়ে যাবেন একবার রিজনেবল প্রাইস, অনলি চব্বিশ হাজার টাকায় প্রাইস পেয়ে যাবেন ভাইয়া, অনলি চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার।
জি জি ভাইয়া, বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
ভাই এ ফিফটি থ্রি দেখাবো, আমাদের কাছে এ ফিফটি থ্রি আছে,
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
A thirty three.
O এটা sorry A thirty three, A তেত্রিশ, ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পাবেন আজকে অনলি আঠারো হাজার করে।
A thirty three. আচ্ছা, এ তেত্রিশ, In display fingerprint সহ না?
In display fingerprint, AMOLED display.
আচ্ছা, দেখেন ডিসপ্লেটা তো অস্থির, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি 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 ভাই,
আর ক্যামেরা দেখেন, ক্যামেরাটা কিন্তু খুবই ভালো আছে।
জি জি। আর ইনশাল্লাহ প্রাইসটা দেওয়া ভালো চেষ্টা করছি।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা
এফ তেরো চার চৌষট্টি প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো করে ভাই, এগারো হাজার পাঁচশো করে।
এফ তেরো, অনলি এগারো হাজার পাঁচশো। এফ তেরো অনলি এগারো হাজার পাঁচশো। এরপরে ভাই
ভাই এফ তেইশ আছে ছয় একশো আঠাশ জিবি এফ তেইশ।
এফ তেইশ।
দেখেন ভাই আমাদের কাছে যেরকম কন্ডিশন আছে ঠিক ওরকম, যদি ফাটা থাকে আমাদের কাছে ফাটাই নিতে হবে, কিন্তু জেনুইন প্রোডাক্ট নিয়ে পাবেন।
আচ্ছা, এফ তেইশ। আচ্ছা, এটা কিন্তু ব্যাকশেলে একটু দাগ টাকা আছে দেখেন।
দাগ আছে কিন্তু জেনুইন প্রোডাক্ট পাবেন। সবসময় আমরা ফোন ফোকাস চেষ্টা করি আপনাদের জেনুইন একটা প্রোডাক্ট দেওয়ার জন্য।
আচ্ছা, তো আচ্ছা ভাই, অফার দিয়ে দেন আজকে তাহলে এটা।
আজকে অফার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
এফ তেইশ অনলি পনেরো হাজার টাকা না?
এফ তেইশ ফাইভ জিবি র্যাম ভাই, এ তেইশ ফাইভ জিবি র্যাম ছয় একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার করে, অনলি ষোলো হাজার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে অনলি ষোলো হাজার। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা। নেক্সট
নেক্সট দেখাবো এ তেইশ আছে, অনলি ডিভাইস পাবেন অনলি চোদ্দ হাজার করে।
অনলি চোদ্দো হাজার।
এই যে এ তেইশ কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, অনলি চোদ্দ হাজার করে পাবেন এগুলো, অনলি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা এ তেইশ।
এ আচ্ছা এগুলো আছে, সমস্যা নেই, দেখাচ্ছি এগুলো।
নেক্সট কোনটা দেখবো আমরা?
দাম এ সেভেন্টি ওয়ান দেখাবো, A seventy one আট একশো আড়াই জিবি ভাইয়া, একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে, প্রাইসটা এই কারণে কমাই দেবো, স্ক্র্যাচের জন্য প্রাইসটা কম পাবেন, অনলি পনেরো হাজার টাকা পাবেন, অনলি পনেরো হাজার টাকা।
এ seventy one, আট একশো আড়াই জিবি, অনলি কত? অনলি পনেরো হাজার টাকা এ সেভেন্টি ওয়ান। আজকে কিন্তু এ সেভেন্টি ওয়ান অনলি কিন্তু পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
জি জি ফুলি বল ভাই। পরে দেখাবো ওয়াই সেভেন্টি থ্রি, দেখেন black colour and glow colour দুইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো প্রাইসও থাকবে একবারে রিজনেবল প্রাইস, অনলি চোদ্দ হাজার করে থাকবো। A seventy Y seventy three in display আট একশো আঠাশ জিবি, জি চোদ্দ হাজার করে, ভালো প্রাইস।
in display fingerprint আট একশো আঠাশ, চোদ্দো হাজার। ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো প্রাইস ভাইয়া।
জি জি ভাই।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো আমি যেমন আছে নাথিং আছে, নাথিং এর দুইটা আছে আমাদের কাছে, নাথিং ওয়ান আট আট একশো আঠাশ জিবি আছে এখন, আর বারো দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ঠিক আছে।
নাথিং, নাথিং ওয়ান। আচ্ছা, ব্যাক সাইডটা দেখাই দেন।
ব্যাক সাইডটা দেখাই দিই, এই যে নাথিং এর মূল্য হিসেবে আপনার ব্যাক সাইডটা আকর্ষণ, ঠিক আছে।
এই যে নাথিং ওয়ান দেখেন। আচ্ছা, কত? আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠাশ হাজার করে থাকবো, আর বারো দুইশো ছাপ্পান্ন জিবি সেম প্রাইস থাকবো, একটা ফ্রেশ কন্ডিশন, বারো দুইশো ছাপ্পান্ন হালকা পাতলা কাভার স্ক্র্যাচ আছে, আর এটা আবার ফ্রেশ আছে, প্রাইসটা দুটোই সেম থাকবো, ঠিক আছে।
আঠাইশ হাজারে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
যেমন আইফোন ইলেভেন দেখাবো, seventy five percent better price থাকবে অনলি আঠাশ হাজার করে, অনলি আঠাশ হাজার টাকা, sixty four G B iPhone eleven.
অনলি আঠাইশ হাজারে আইফোন ইলেভেন। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
পরে এস টোয়েন্টি ওয়ান এফই দেখাবো, একটু আনফ্রেশ আছে, ব্যাকশেলটা আমাদের কোনো বলতেছি যে বারবার কোনো চেঞ্জ না, যেটা পাবেন যে না যদি আনফ্রেশ থাকে আনফ্রেশ প্রাইস আমি দিয়ে দেবো। এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কি বলে অনলি তেইশ হাজার করে দিয়ে দেবো,
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান এফই কিন্তু অনলি আজকে তেইশ হাজার টাকা পেয়ে যাবেন, শুধুমাত্র একটু ব্যাকশেলে দাগ আছে দেখা।
অনলি তেইশ হাজার টাকা। একটু ব্যাকসেলে দাগ আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে দেখাবো এম ফোরটি, এম ফোরটি দেখাবো ছয় একশো আঠাশ জিবি, এম ফোরটি ছয় একশো আঠাশ জিবি দেখাবো।
ছয় একশো আঠাশ এম ফোরটি। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি দশ হাজার করে, অনলি দশ হাজার করে।
অনলি দশ হাজার, দশ হাজার টাকা। এরপরে
ভাই Note ten Pro Pro Max available আছে আমাদের কাছে। দেখেন Note ten Pro Pro Max সবই কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো প্রো প্রো ম্যাক্স যেটা যে চাচ্ছেন যেটা ওই কন্ডিশন নিতে পারবেন।
হাতে দেন, হাতে দেন,
সব প্রো আচ্ছা, সব প্রো আছে আমাদের কাছে।
সব প্রো। এই যে নোট টেন প্রো সব হাতে দেন ভাই।
এই যে
আচ্ছা দেখেন, আজকে যারা নোট টেন প্রো নিতে চান gaming device, Note ten Pro আজকে থাকবে কত আজকে?
আজকে প্রাইস দেবো একবার ষোলো হাজার করে, অনলি ষোলো হাজার করে দেবো।
ষোলো হাজার। না একটু কমাই দিবেন আজকে। নোট টেন প্রো পনেরো পাঁচ।
যান পনেরো পাস করে দেবো, পনেরো পাস করে দেবো।
আচ্ছা, রেডমি নোট টেন প্রো আজকে কিন্তু অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়,
এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি রেট, আর আট একশো আঠাশ যেগুলো রেট হবে ওগুলো হবে ষোলো পাস করে, এক হাজার ডিস্টেন্স থাকবে, ঠিক আছে?
ষোলো পাঁচ না? আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট টেন প্রো না?
প্রো জি ষোলো হাজার, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর দেখেন, আচ্ছা ফুল ফ্রেশ আছে তাই না?
জি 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 ভাই,
আচ্ছা, আর হাতে নিলেই বুঝতে পারবেন প্রোডাক্ট কেমন কি আছে, ঠিক আছে?
জি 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 জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে এমআই টেন I আট একশো আঠাশ GB MI ten I, যারা চাচ্ছে যে গেমিং এর মধ্যে ভালো একটা ডিভাইস নিতে এমআই টেন I, তাদের সাজেস্ট করবো এটা।
MI ten I. আচ্ছা আচ্ছা, এমআই টেন I
এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার ভাইয়া, অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা best price.
অনলি আঠারো হাজার। আচ্ছা, এমআই টেন I only কিন্তু আঠারো হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না?
Mi eleven lite ছয় একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার করে, অনলি সতেরো হাজার করে, অনলি সতেরো হাজার টাকা।
ইনশাআল্লাহ। এমআই ইলেভেন লাইট, আচ্ছা অনলি সতেরো হাজার। এমআই ইলেভেন লাইট অনলি কিন্তু সতেরো হাজার টাকা। নেক্সট
নোট ইলেভেন ছয় চার চৌষট্টি প্রাইস পাবেন অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা ভাইয়া,
নোট ইলেভেন অনলি বারো হাজার। নোট ইলেভেনের ফোন কিন্তু অনলি বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা।
আচ্ছা,
পরে আছে এম সিক্স প্রো চার একশো আঠাশ জিবি প্রাইস পাবেন অনলি চোদ্দো হাজার পাঁচশো করে।
চোদ্দো হাজার পাঁচশো।
জি জি জি।
আচ্ছা, এরপরে ভাইয়া
পরে আছে ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ জিবি প্রাইস পাবেন আমাদের কাছে অনলি একুশ হাজার করে, না আজকে বিশ হাজার করে দেবো।
বিশ হাজার।
জি জি।
আচ্ছা,
পরে ভিভো ভি সতেরো প্রো যারা চাচ্ছেন ডুয়েল ভি সতেরো প্রো গেমিং ডিভাইস, মূলত হচ্ছে pop up, dual pop up camera ভাইয়া, dual pop up camera.
গেমিং ডিভাইস, dual pop up camera না?
প্রাইসটা একবার রিজনেবল প্রাইস পাবেন অনলি আট একশো আঠাশ জিবি সতেরো হাজার টাকা পাবেন, only সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার টাকায় dual pop up camera phone না?
জি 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 জি।
আচ্ছা, একদম গেমিং ডিভাইস কিন্তু।
অপো এ উনিশ, এ উনিশ প্রো কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো পনেরো ষোলো করে অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই ফোনে। আচ্ছা আচ্ছা, এরপরে?
পরে এফ সতেরো আছে, এগুলো অ্যাভেলেবেল পাবেন। এফ সতেরো এগুলো প্রাইস পাবেন অনলি আমাদের কাছে অনলি পনেরো হাজার করে, পনেরো না চোদ্দো পাঁচ করে দেবো, চোদ্দো পাঁচ।
আচ্ছা, অনলি পনেরো হাজার, চোদ্দো পাঁচ। এরপরে
পরে মোটরোলা জি থার্টি টু আছে আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পাবেন আমাদের কাছে দিচ্ছি ওইটা আমাদের পাবেন অনলি পনেরো হাজার টাকা করে, অনলি পনেরো হাজার টাকা করে।
অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা।
পরে রিয়েলমি এইট আছে, এগুলো পাবে, এই দেন রিয়েলমি এইট আছে, এটা আপনার জিবিটা ছয় একশো আঠাশ বা আট একশো আঠাশ হবে মেবি।
আচ্ছা, রিয়েলমি এইট,
আচ্ছা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার করে দেবো, জান জান না চোদ্দো হাজার করে দেবো, চোদ্দো হাজার।
রিয়েলমি এইট অনলি পনেরো হাজার, চোদ্দো হাজার। আচ্ছা,
পঞ্চান্ন নেবেন, এম পঞ্চান্ন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো প্রাইস পেয়ে যাবেন আছে অনলি বত্রিশ হাজার করে, বত্রিশ হাজার বক্স চার্জার সহ।
অনলি বত্রিশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
আবার F twenty one S pro এগুলো জাস্ট দেখাই দেন।
আচ্ছা
আর এগুলো কিন্তু প্রোডাক্ট আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে, প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা
আর সবসময় সব প্রোডাক্ট দেখা যায় রাখতে পারে না, কারণ হোলসেল দোকান সবসময় সব প্রোডাক্ট থাকে না। যারা যারা লাগবে অবশ্যই দ্রুত হোয়াটসঅ্যাপে নক দেবেন, যোগাযোগ করবেন, আর অবশ্যই আপনার পছন্দ ফোনটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
আর অবশ্যই আমাদের নেওয়ার আগে অবশ্যই দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন। আপনি যে ফোনটা নেবেন ওইটা থেকে কিন্তু দুই হাজার চল্লিশ টাকা আমরা মাইনাস করে দিই, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।